বিজেপি বারবার বলছিল যে ফিরহাদ হাকিম বাবুঘাটে তোমায় বিসর্জন দেবে, কিন্তু আমি এই পূর্ব মেদিনীপুরের মাটি, যে মাটি দেশপ্রাণ বীরেন শাসমলের মাটি, সতীশ সামন্তর মাটি, মাতঙ্গিনী হাজরার মাটি, যে মাটি আমাদের প্রথম স্বাধীন জাতীয় সরকারের মাটি, তাম্রলিপ্ত জাতীয় সরকার, যে মাটি পিছাবনির মাটি, যেখানে দাঁড়িয়ে মহিলারা গুলিবিদ্ধ হয়েছিলেন, যে মাটি ক্ষুদিরামের মাটি, যে মাটি বিদ্যাসাগরের মাটি, আজকে সেই মাটিকে সাক্ষী রেখে আমি তোমার বিসর্জন এই বঙ্গোপসাগরেই দিয়ে চলে যাব, তার জন্য আমি এসেছি পুরীতে। আজকে তৃণমূল চলে যাবে, কারোর কোনো চিন্তা করতে হবে না। এখন এসআইআর বলছেন, এসআইআর আবার কি হতে দেবো না? কে হতে দেবেন না? মুখ্যমন্ত্রী হতে দেবে না। মুখ্যমন্ত্রী বলতে নরেন্দ্র মোদী কোনো কথা বললেই মুখ্যমন্ত্রী বিবৃতি দেন যেন উনি পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী। মুখ্যমন্ত্রীর কিন্তু শরীরী ভাষা ভিন্ন রকমের। আর আমাদের মুখ্যমন্ত্রী কোনো সাধারণ মুখ্যমন্ত্রী নন। আমাদের মুখ্যমন্ত্রী দিল্লিতে যে কোনো দিন ঝড় তুলতে পারেন বলেছেন, গোটা দেশকে নাকি হিলিয়ে দেবেন। আমি জানতে পারছি না পশ্চিমবঙ্গের নিম গাছকে হেলাতে পারবেন কিনা, কিন্তু বলছেন দিল্লি হিলিয়ে দেবেন। কারণ আমাদের মুখ্যমন্ত্রী লন্ডনে রবীন্দ্রনাথ শেক্সপিয়ারের মিটিং করাতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী রাকেশ রোশনকে চাঁদে পাঠাতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী গান্ধীজির অনশন রবীন্দ্রনাথকে দিয়ে ফলের রস খাইয়ে ভেঙে দিতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী ছবি আঁকতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী কবিতা লিখতে পারেন, আমাদের মুখ্যমন্ত্রী গীতিকার, আমাদের মুখ্যমন্ত্রী সুরকার। বাপি লাহিড়ী বলে গিয়েছিলেন যে তোমার লেখা গানে এবার আমি সুর দিয়ে গাইব। আজকে সুতরাং সে সাধারণ মুখ্যমন্ত্রী নন, ইনি অসাধারণ। নরেন্দ্র মোদীকে দেখলেই যেন কিরম একটা হয়, কুছ কুছ হোতা হ্যায়। উনি সঙ্গে সঙ্গে বলে ওঠেন যে হাম কিসি সে কম নেই। বললেন আমি মানব না। কি মানবেন না? বলছেন আমি সার মানব না। কেন মানবেন না? অবশ্য মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আমাদের হৃদয়টা অতটা বড় নয়, তার জন্য আমরা ক্ষমা প্রার্থী। আমাদের মুখ্যমন্ত্রী সিংহ হৃদয়, আমাদের মুখ্যমন্ত্রীর কবি মন। আমাদের মুখ্যমন্ত্রী বলছেন যারা মারা গেছে, লক্ষ লক্ষ মানুষ যারা মারা গেছে পশ্চিমবঙ্গে গত 10 বছরে, তারাও তো কারোর ভাই ছিল, তারাও তো কারোর প্রেমিক ছিল, তারাও তো কারোর বাবা ছিল। আজকে তারা কেন বাইরে থাকবে? তাদেরও ভোটার লিস্টে টেনে আনুন।
এতদিন আমরা নাটক যাত্রা দেখেছিলাম, বাবা কেন চাকর না বাবা হলো চাকর। এতদিন না যাত্রা চলতো ছেলে আসামি, বাবা আসামি, ছেলে জজ। তারপরে আমরা যাত্রা শুনলাম কি যে মা কুমারী মেয়ে চলল শ্বশুর বাড়ি। আজকে সব এসআইআর এ একাকার হয়ে গেছে। বলছে বাবা ভাড়া পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গে, বাবা বাবা পাড়ায়। এখন নতুন যাত্রাপালা আসছে, শ্বশুর কেন বাবা। ওই শচীন কর্তার গান ছিল না, 6 মাসের এক কি ছিল, 6 মাসের তো, 6 মাসের এক কন্যা ছিল, 9 মাসে তার গর্ভ হলো, আর 11 মাসে, 3 মাসে তার 11টি, 9 মাসে তার 11 সন্তান। আমরা ভেবে করব কি? আরে মাত্র 2 বছর আগে 3 ছেলের যে বাবা ছিল, আজকে দেখছি 11 ছেলের বাবা। কোন ফর্ম ফিল আপ চলেছে বিএলওদের কাছে? এ চারিদিকে তামাশা তৈরি করে দিয়েছে এসআইআর এর নামে, কিন্তু তাও মুক্তি পাবে না। তৃণমূল কংগ্রেস যদি মনে করে তাকে বিএলওদের পার্টি অফিসে বসিয়ে রেখে বিএলওদের দিয়ে ফলস ডকুমেন্ট সিস্টেমে আপলোড করিয়ে দিয়ে পঞ্চায়েত অফিস থেকে গোটা এসআইআর ব্যবস্থাকে প্রভাবিত করে, বিএলএদের ভীত সন্ত্রস্ত করে, বিএলএদের গান পয়েন্টে রেখে মহিলা বিএলওর স্বামীর ওপরে প্রাণঘাতী হামলা করে গোটা এসআইআর সিস্টেমকে চেঞ্জ করে দেবেন। ভুল করছেন, মূর্খের স্বর্গে বাস করছেন। যারা যাবার তারা যাবে, যারা যাবার তারা যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যারা পৃথিবী ছেড়ে চলে গেছে আমি তাদের ভোটার লিস্টে রাখবো। ওরা জগতের মায়া কাটিয়ে গেছে তো কি হয়েছে, ভোটার লিস্টের মায়া কাটাতে পারেনি। কারণ সত্যি ওপরের মানুষদের একটা টান থাকে ভোটার লিস্টের প্রতি। আমার মা আর বাবা দুজনে চলে গেছেন 18 দিনের ব্যবধানে এই কোভিডের সেকেন্ড ফেজে। আমি বিধাননগরের অধিবাসী, ভোট দিতে গিয়েছিলাম সকাল 9টায়। সকাল 9টায় ভোট দিয়ে যখন আমি 6 নম্বর মুরলীধর পার্টি অফিসে ছিলাম সারাদিন, সেদিন হঠাৎ শুনতে পেলাম যে আমার বাবাও এসেছিল, মাও এসেছিল, হাতে হাত ধরে এসেছিল, বিকেল 4টের সময় ভোট দিয়ে চলে গেছে। আমাদের যিনি শিক্ষামন্ত্রী আছেন, ওই একটু আগে অগ্নিমিত্রা বলছিল এসএসসি দিয়ে যে পুরো গুলিয়ে দেওয়ার চেষ্টা করছে, ওরও বাবা আছেন।
ওনার বাবা 2008 সালে গত হয়েছেন। আমি জানি না ব্রাত্যর সেই সৌভাগ্য হয়েছে কিনা বাবার সঙ্গে দেখা করার। এতগুলো দমদমের ভোটে হয়তো মাঝে মধ্যে এসে পড়েছে। আবার কিছু মানুষ বলছেন বিজেপিকে দেখা যাচ্ছে না, আমরা তো তৃণমূলকেই দেখতে পাচ্ছি। আরে যাকেই দেখুন, আপনি তিন ছেলের বাবাকে 11 ছেলের বাবা বানিয়ে দিন, আপনি শাশুড়িকে মা বানিয়ে দিন, শ্বশুরকে বাবা বানিয়ে দিন, তাও কিন্তু এসআইআর হবে, এসআইআর হচ্ছে। মুখ্যমন্ত্রী বলেছিলেন আমি ওয়াকফ হতে দেব না, পশ্চিমবঙ্গে কোনো মূল্যে ওয়াকফ আইনকে কার্যকর করতে দেব না। গতকাল কার্যকর করে নিয়েছেন, মেনে নিয়েছেন, বলছেন সিস্টেমে আপলোড করে দাও। মুখ্যমন্ত্রী মানবেন, কিন্তু তার আগে মুখ্যমন্ত্রী একটি ছোটাছুটি করেন। আর বারবার যখন লোকসভার ভোট আসে উনি দিল্লি চলে যেতে চান আমাদের মায়া কাটিয়ে। বারবার বলেন আমি দিল্লি যাব। আবার সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস, মানে 12 হাত কাঁকুড়ে 13 হাত বিচি। সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস যেভাবে নাকি তৃণমূল সব ঠিকঠাক করে দেবে। আর আরো কিছু দল আছে যারা কিছু না পেরে নেমে পড়েছে ময়দানে, তারাও বলছে আমরা এসআইআর মানছি, কিন্তু এই ব্যবস্থা মানছি না, এতে তৃণমূলের সুবিধা হচ্ছে। আপনাদের শিল্পাঞ্চলে লাল পতাকার প্রবল জোর ছিল। আমি কাউকে আক্রমণ করতে এখানে আসিনি। আমার একটাই বক্তব্য সমস্ত বামপন্থী কর্মীদের কাছে, যারা এখনো রাতের অন্ধকারে জন রিডের দুনিয়া কাঁপানো 10 দিন বুকে চেপে ধরে বিপ্লব আসার অপেক্ষায় শিহরিত হচ্ছেন, যারা এখনো বলশেভিক রেভলিউশনের কথা ভুলে যেতে পারেননি, যারা এখনো জারেদের অত্যাচারের কথা বিভিন্ন কর্মী বৈঠকে আজকে নিজেদের কর্মীদের বলেন, আমরা বলছি মতাদর্শের কোনো মৃত্যু নেই, মতাদর্শ থেকে যায়, সংগঠন কমে, মানুষ কমে। তাই মতাদর্শকে অন্তত এই নির্বাচনটার জন্য একটু বুকের ভেতর রেখে দিন, হৃদয়ে রেখে দিন। পতাকা ছাড়বেন না, পতাকা নিজের বাড়িতে রাখুন, পতাকা একটু উঁচুতে বাড়িতে রেখে দিন লাল পতাকাকে, কিন্তু এই নির্বাচনে ভোট কেটে অন্যের যাত্রা ভঙ্গ করবেন না।